আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি ইউরোপের নেতাদের একটা কমন অভিযোগ রয়েছে। কি সেটি? সেটি হলো যে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করার জন্য যে শর্ত দিয়েছে সেই শর্তগুলোতে তিনি কঠোরভাবে আটকে আছেন, সেখান থেকে তিনি নড়ছেন না। এই যেমন তিনি দনবাস পুরোটা চান, এটিতে তিনি স্থির হয়ে আছেন এবং পোশাকি ভাষায় তিনি বলেন যে যে কারণে এই যুদ্ধটা শুরু হয়েছে সেই কারণের মূলোৎপাটন করতে হবে, অর্থাৎ সিকিউরিটি রিজনে এসে যে ন্যাটো পূর্ব অঞ্চলে তাদের সম্প্রসারণ বন্ধ করবে, এই ধরনের বিষয়গুলোতে পুতিন একাট্টা হয়ে, একরোখা হয়ে এক জায়গায় স্থির দাঁড়িয়ে রয়েছে। এখন ইউরোপের নেতারা বলেন যে মিস্টার পুতিন আসলে এসব কথাবার্তা বলে সময় নষ্ট করতে চান, তিনি আলাপ আলোচনাটাকে সময় ক্ষেপণের কৌশল হিসেবে নিতে চান এবং তিনি আসলে যুদ্ধ বন্ধ করতে চান না। আবার ধরুন এখন রাশিয়ার ক্রেমলিনের যে মুখপাত্র রয়েছেন দিমিত্রি পেসকভ, তিনি বলেছেন যে জেলেনস্কি এই সময় নষ্ট করছেন এবং তিনি এই যুদ্ধ বন্ধ করতে চান না। তাহলে দেখা যাচ্ছে যে দুই পক্ষ পরস্পরের বিরুদ্ধে যে অভিযোগ করছে সেই অভিযোগের ভিতরে একটা মিল রয়েছে। সেটি হলো দুই পক্ষই মনে করে যে অপর পক্ষ সময় ক্ষেপণ করছে এবং এই যুদ্ধ বন্ধ করতে চাইছে না। এই পরিস্থিতিতে ইউরোপের নেতাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেলিফোনে আলাপ আলোচনা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এই আলোচনা সম্পর্কে সাংবাদিকদের জানিয়েছেন। তিনি সেখানে বলেছেন যে বেশ দৃঢ় কথাবার্তা হয়েছে ইউরোপের নেতাদের সঙ্গে এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে জেলেনস্কিকে বাস্তববাদী হতে হবে, অর্থাৎ বাস্তবে যেসব ঘটনাগুলো ঘটছে, রিয়েলি এই যুদ্ধ বন্ধ করার জন্য যেসব উদ্যোগগুলো নেওয়া দরকার সেসব উদ্যোগ নিতে হবে এবং কিছুটা জমি ছাড় যে দিতে হবে এ ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প মোটামুটিভাবে কনভিন্স আছেন এবং তিনি এটি ইউরোপের নেতাদের জানিয়েও দিয়েছেন। জেলেনস্কি কি করছেন? জেলেনস্কি একটা সংশোধিত শান্তি প্রস্তাব তৈরি করেছেন যা নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনা করতে আগ্রহী। তিনি স্থানীয় সময় বৃহস্পতিবার ত্রিশটি দেশের সঙ্গে আলাপ আলোচনায় বসতে যাচ্ছেন। এই ত্রিশটি দেশ কারা? তারা অ্যালায়েন্স অফ উইলিংস, মানে ইউক্রেনকে সহযোগিতা করতে ইচ্ছুকদের একটা দল। এটি ইউরোপের উদ্যোগে, ধরুন আপনার যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির উদ্যোগে এই দেশগুলো একত্রিত হয়েছে। এই দেশের ভেতরে যুক্তরাষ্ট্রও আছে, কিন্তু যুক্তরাষ্ট্র ওরকমভাবে অ্যাক্টিভ নয়। এখন একটা প্রশ্ন উঠতে পারে যে তাহলে এই ইচ্ছুকদের যে দল তৈরি হয়েছে এটি কি ন্যাটোর বিকল্প? কোনোভাবেই এটিকে এখন ন্যাটোর বিকল্প হিসেবে দাঁড় করানো যায় না, কারণ ন্যাটো হলো পৃথিবীর সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড়, দীর্ঘদিন ধরে টিকে থাকা একটা সামরিক জোট এবং এই সামরিক জোট ডেফিনেটলি ব্যাপক শক্তিশালী এবং এর স্টিয়ারিং যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে। কিন্তু এই যে ইচ্ছুকদের যে দল, এর স্টিয়ারিং কিন্তু যুক্তরাষ্ট্রের হাতে নেই।
তাহলে এখন যুক্তরাষ্ট্রকে দূরে সরিয়ে রেখে ইউরোপ নিজেদের মধ্যে যদি একটা আলাপ আলোচনা করে, সেই আলাপ আলোচনা কূটনৈতিকভাবে কি বার্তা দেয়, সেটি একটি বড় প্রশ্ন। এটি বড় প্রশ্ন হতো না যদি ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই ভালো থাকতো, যেমনটি জো বাইডেনের সময়ে ছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ইউরোপের যে বর্তমান নেতা রয়েছেন তাদেরকে দুর্বল বলে মন্তব্য করেছেন এবং ইউরোপের সঙ্গে তাহলে ডোনাল্ড ট্রাম্পের একটা দূরত্ব তৈরি হতে পারে, এরকম একটা ঝুঁকিপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে। এবং এই ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়েই এখন জেলেনস্কি এই যুদ্ধ বিষয়ে আলাপ আলোচনা করার জন্যে ইউরোপের নেতাদের সঙ্গে বসছেন এবং ত্রিশটি দেশের সঙ্গে বসছেন এবং এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যেসব শর্তগুলো দিচ্ছেন সেসব শর্তগুলোকে মেনে নিয়ে যুদ্ধ বন্ধ করে ফেলার জন্য কার্যকর কোনো উদ্যোগ জেলেনস্কির তরফ থেকে নেই। এখন আবার জেলেনস্কির এই যে মেয়াদ থাকা নিয়ে, প্রেসিডেন্ট থাকা নিয়েও প্রশ্ন তুলেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন যে অনেকদিন আগে সেখানে নির্বাচন হয়েছে এবং অনেকদিন আগে নির্বাচন হলে ইউনো ডেমোক্রেসি থাকে না, এরকম একটা কথাও ডোনাল্ড ট্রাম্প বলেছেন। যদিও জেলেনস্কি বলেছেন যে তার মিত্র দেশগুলো যদি যথেষ্ট পরিমাণে নিরাপত্তা নিশ্চয়তা দেয় তাহলে তিনি নির্বাচন আয়োজন করতে সম্মত হবেন। এখন আমি রাশিয়ার একটা রাষ্ট্রায়ত্ত যে টেলিভিশন আরটি নেটওয়ার্ক, সেখানে প্রকাশিত একটা খবরে দেখলাম, যে খবরে তারা দাবি করেছে যে ডোনাল্ড ট্রাম্প একটা জরিপের বরাত দিয়ে বলেছেন বিরাশি শতাংশ মানুষ ইউক্রেনের তারা চায় এই যুদ্ধটা যেন শেষ হোক, একটা শান্তি যেন তৈরি হোক। কিন্তু এখন রাশিয়ার তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে জেলেনস্কি আসলে শান্তি আনার জন্য যথেষ্ট পরিমাণে উদ্যোগ নিচ্ছে না। ফলে এখন পরিস্থিতি যা দাঁড়াচ্ছে সেটি খুবই গুরুতর। যেমন ধরুন, খুব সংক্ষেপে যদি আমরা এই বিষয়গুলো আলোচনা করি যে পরিস্থিতিটা কি, তাহলে বিষয়টা এরকম যে মিস্টার পুতিন কতগুলো শর্ত দিয়ে স্থির হয়ে আছেন, এই শর্তগুলো না মানা পর্যন্ত তিনি এই যুদ্ধ বন্ধ করার বিষয়ে আর সামনে অগ্রসর হচ্ছেন না, বা যাই হচ্ছে আলাপ আলোচনা হচ্ছে সেই কতগুলো শর্তের উপরে স্থির হয়ে। তার মধ্যে একটি বিষয় রয়েছে, সেটি হলো দনবাস অঞ্চল পুরোটা নিজের করে পাওয়া। যদিও তিনি ইউক্রেনের বিশ শতাংশ জায়গা নিজের দখলে নিয়ে নিয়েছেন। এখন দনবাসের জায়গা ছেড়ে দেয়া জেলেনস্কির জন্য একটা আত্মসমর্পণের সামিল। ফলে জেলেনস্কি এখন ওই শর্ত মেনে নিতে পারছে না, ইউরোপও সেই শর্ত মেনে নিতে পারছে না এবং ইউরোপ নিজেদের সম্মান রক্ষা করার জন্যে নিজেরা ব্যাপকভাবে আলাপ আলোচনা করছে এবং এই আলাপ আলোচনার বিষয়ে ডোনাল্ড ট্রাম্পকে তারা একমত করাতে পারছে না যতটা একমত করাতে পারছে রাশিয়া। এখন ন্যাটো যদিও অফিসিয়ালি এইখানে এই যুদ্ধে জড়িয়ে নেই, কারণ ইউক্রেন ন্যাটোর সদস্যভুক্ত দেশ নয়, কিন্তু তারপরেও ন্যাটোর মহাসচিবকে আমরা দেখলাম আলাপ আলোচনা করতে, এই বিষয়ে কথা বলতে। এই যেমন তিনি বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে এই পর্যন্ত রাশিয়া ছেচল্লিশ হাজার ড্রোন এবং মিসাইল সবকিছু মিলিয়ে ছেচল্লিশ হাজার উড়ন্ত বস্তু দিয়ে ইউক্রেনে আঘাত করেছে। আবার জেলেন্সকির প্রাণপণ চেষ্টা রয়েছে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করার, এবং যেহেতু এখন ন্যাটোতে যাওয়া তার জন্য বন্ধ, দরজা বন্ধ হয়ে আছে বিষয়টি, এখন ইউক্রেন যদি যেতে পারে ইউরোপীয় ইউনিয়নে তাহলে সে বাজার সুবিধা পাবে, আরো অনেক সহযোগিতা পাবে, ইউক্রেনের জন্য এটি লাভজনক হবে। আবার ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ হাঙ্গেরি এতে ভেটো দিয়ে রেখেছে, কঠোর সমালোচনা করছে, কোনোভাবে ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করতে দিতে চায় না হাঙ্গেরি। এই হলো একটি পরিস্থিতি। আবার ধরুন রাশিয়া তার আক্রমণ তীব্র করছে, ইউক্রেন যে বসে আছে তা নয়। সর্বশেষ ইউক্রেন রাশিয়ার একটা তেল কোম্পানির রিগে অ্যাটাক করেছে এবং সেখানে তেল উৎপাদন অনেকখানি ব্যাহত হয়েছে। অর্থাৎ এই আলাপ আলোচনার মাঝখানেও ইউক্রেনের প্রবল প্রচেষ্টা রয়েছে রাশিয়ার তেল উৎপাদন, তেল শোধন, তেল রপ্তানিকে বাধাগ্রস্ত করা, কারণ কারণ ইউরোপ মনে করে, ইউক্রেন মনে করে যে রাশিয়া যদি যথেষ্ট পরিমাণে তেল বিক্রি করতে না পারে তাহলে যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো টাকা রাশিয়ার থাকবে না। ফলে এইভাবেও তারা পুতিনকে বাধ্য করতে চান যেন পুতিন যুদ্ধ বন্ধ করে। এই সব কিছু বিচার বিবেচনা করার পরেও এখন যে কথাটি সামনে চলে এসেছে সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প বলছেন জেলেনস্কিকে বাস্তববাদী হতে হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র মনে করে যে ইউক্রেনকে কিছুটা ছাড় দিয়ে হলেও এই যুদ্ধ বন্ধ করা উচিত, যার প্রতিফলন তাদের জাতীয় নিরাপত্তা কৌশলে রয়েছে। তাহলে এখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলা মুশকিল, কিছুটা হয়তো অনুমান করা যায়। আপনারা কি অনুমান করতে পারেন? আপনাদের অনুমান জানতে চাই, আপনারা কমেন্ট করুন। যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আবারও আসবেন। যারা আগে সাবস্ক্রাইব করেছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। এবার আপনারা একটা লাইক দিয়ে এই চ্যানেলকে এগিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।